সল্লু রাআইতুমুনি উসল্লি, তোমরা নামাজ আদায় করো যেভাবে আমি নামাজ আদায় করেছি। আমাকে যেইভাবে তোমরা নামাজ আদায় করতে দেখেছ সেইভাবে তোমরা নামাজ আদায় করো। তাহলে নামাজের ফরজ কয়টা? নামাজের ফরজ হচ্ছে তেরোটি। কয়টা? মনে রাখবেন, নামাজের বাহিরে সাত ফরজ, ভিতরে ছয় ফরজ, তেরো ফরজ শেষ। অর্থাৎ তেরোটা ফরজ যদি আপনি শিখেন, নামাজের পরিপূর্ণ ফরজ আপনি শিখে ফেললেন, বুঝছেন? নামাজের ওয়াজিব চোদ্দটা। কয়টা? চোদ্দটা। চোদ্দটা ওয়াজিব শিখলে নামাজের আর কোনো ওয়াজিব বাকি নেই। তাহলে তেরোটা ফরজ, চোদ্দটা ওয়াজিব, সাতাশটা হয়ে গেল। নামাজের সুন্নত কয়টা? নামাজের সুন্নত হলো একান্নটা। কয়টা? গোনেন। দাঁড়ানো অবস্থায় এগারো সুন্নত। দাঁড়ানো অবস্থায় কয় সুন্নত? এগারো সুন্নত। কেরাত অবস্থায় সাত সুন্নত। গোনেন, দাঁড়ানো অবস্থায় এগারোটি, কেরাত অবস্থায় সাতটি, রুকু অবস্থায় আটটি। রুকু অবস্থায় কয়টা? আটটি। সেজদা অবস্থায় বারোটা। সেজদা অবস্থায় কয়টা? বারোটা। আর তাশাহুদ অবস্থায়, বৈঠক অবস্থায় হচ্ছে তেরোটা। কয়টা? টোটাল কয়টা হইল? একান্নটা। তাহলে নামাজের ফরজ কয়টা? ভিতরে বাহিরে কয় ফরজ? তেরো ফরজ। বাহিরে সাত ফরজ, ভিতরে ছয় ফরজ। নামাজের ওয়াজিব কয়টা? চোদ্দটি। নামাজের সুন্নত কয়টা? একান্নটি। দাঁড়ানো অবস্থায় কয় সুন্নত? এগারোটি। আর কেরাত অবস্থায় কয় সুন্নত? সাতটা। রুকু অবস্থায় কয় সুন্নত? আটটা। সেজদা অবস্থায় সুন্নত কয়টা? বারোটা। আর তাশাহুদ অবস্থায় সুন্নত কয়টা? তেরোটা। টোটাল একান্নটা। নামাজের ফরজ তেরোটা, ওয়াজিব চোদ্দটা, সাতাশটা, আর সুন্নত হলো একান্নটা। টোটাল কয়টা? আটাত্তর। কত হলো? আটাত্তর। আটাত্তরটা শূন্য, আটাত্তরটা যদি মাসআলা আপনার জানা থাকে, তাহলে রসুলুল্লাহ যেইভাবে নামাজ আদায় করছে সেইভাবে আপনার নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন, আমাদের মূল কাঠামো কিন্তু আমাদের মধ্যে চলে আসছে যে তেরোটা ফরজ, চোদ্দটা সুন্নত, একান্ন, চোদ্দটা ওয়াজিব, একান্নটা সুন্নত। তাহলে টোটাল আটাত্তরটা মাসাইল যদি আমি জানি, তাহলে রসুলুল্লাহ যেইভাবে নামাজ আদায় করছে আমার ওইভাবে নামাজ আদায় হয়ে গেছে। কোন এক বর্ণনায় আসছে, রসুলুল্লাহর এক সাহাবী এক মসজিদে নামাজ আদায় করতে গেছেন, সেখানে তার পাশে একজন ভাই নামাজ আদায় করেছে। সে বলছে, তুমি কতদিন যাবত এইভাবে নামাজ পড়ো? বলে চল্লিশ বছর যাবত। তুমি যদি এইভাবে নামাজ আদায় করো, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই নামাজ দেখেছি, রসুলুল্লাহর নামাজ তোমার হয় নাই। তাহলে আমি কতদিন যাবত নামাজ পড়ি, কত বয়ান শুনতেছি, কত তাফসির শুনতেছি, আমি এ পর্যন্ত জানি না নামাজের মধ্যে আটাত্তরটা মাসাইল আছে। কয়টা? আটাত্তরটা। আরও ভিতরেও অনেক কিছু আছে, কিন্তু আটাত্তরটা মূল। ইনশাআল্লাহ আমরা মনে রাখবো তো ইনশাআল্লাহ। আমার কাছে শিট আছে, আপনার শিট নিয়ে যাবেন। এখানে একান্নটা সুন্নত ডিটেলস ভাবে দলিল সহ আমি নিজে লিখছি, দলিল সহ কত নম্বর হাদিস থেকে আনা হয়েছে, বুঝতে পারছেন? সব ডিটেলস দেওয়া আছে, এখানে শিট আছে, যাদের যাদের প্রয়োজন নিয়ে যাবেন। তাহলে শিটটা বললেই আশাবাদী ইনশাল্লাহ একান্নটা জন শিখবেন। আল্লাহ কবুল করুন।